হতদরিদ্র, বয়স্ক, প্রতিবন্ধী ও বিধবাদের মাসিক ভাতাসহ সরকারের সামাজিক ও খাদ্যবান্ধব সুবিধা পাইয়ে দেওয়ার কথা বলে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে বগুড়ার এক নারী ইউপি সদস্যের বিরুদ্ধে। সহায় সম্বলহীন কেউ কেউ ভিটা বন্ধক রেখে, কেউ বা ঋণ করে টাকা দিলেও বছরের পর বছর ঘুরে পাননি কোনো সুবিধা। সুনির্দিষ্ট অভিযোগ থাকলে খতিয়ে দেখার আশ্বাস সমাজসেবা কার্যালয়ের।
বগুড়ার গাবতলী উপজেলার কাগইল ইউনিয়নের বাসিন্দা নজরুল ইসলাম বাপদাদার পাঁচ শতক জমি অবলম্বন তার। শারীরিক প্রতিবন্ধকতার কারণে চাষাবাদ করতে না পারায় সরকারি ভাতার জন্য গিয়েছিলেন এক, আট এবং নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জাহানারা বেগমের কাছে।
আমি প্রতিবন্ধী স্যার, এই তিন বছর আগে টাকা লাগছে দশ হাজার,
কিন্তু ভাতা ও প্রতিবন্ধী কার্ডের ব্যবস্থা করে দেওয়ার কথা বলে জাহানারা দশ হাজার টাকা দাবি করলে জমি বন্ধক রেখে সেই দাবি পূরণ করেন নজরুল। তবে আড়াই বছর পর কার্ড হাতে পেলেও তিন বছর ধরে মেলেনি কোনো ভাতা।
এই তিন বছর হয়ে গেল স্যার। ওই কয় যে পনেরো ষোলো হাজার করে টাকা লাগে, তুমি সেটি দশ হাজার টাকা দাও। মনে করেন টাকা নাই স্যার, পাঁচ শতক জমি আসলে তাকে এগ্রিমেন্ট থেকে এক দশ হাজার টাকা দিচ্ছি।
শুধু নজরুলই নন, বয়স্ক ভাতা, মাতৃকালীন ভাতা সহ বিভিন্ন ধরনের সরকারি সুবিধার আশায় থাকা ইউনিয়নের অন্তত শতাধিক অসহায় মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন জাহানারা।
পাঁচ হাজার টাকা দেবো। তা পাঁচ হাজার টাকা দেবো, তা কয়ে ঠিক আছে ভাই, তুমি জানি কাকু বললো না।
আপনি যদি অফিসে চাউলের কার্ড যদি আসে তাও তো নেয় টাকা, এই টাকা ছাড়া কোনো কার্ড নাই।
একটা চাউলের কাঠ হোক কিংবা যে কোনো জিনিসের জন্য যান টাকা চায়।
সে লবের কাছে গেছি কাট করবে, আর আমার কাছে টাকা পাঁচ হাজার দিয়ে। আমি করছি ভাই কিসের টাকা দেবো, আমি তোমার ভোট করছি, এই তো তোমার বাচ্চাটা চাও খাইনি।
আমরা ওই টাকাও দিবার পাই না, আমরা বললে দেয়ও নি, আমাকে দেয়ও নি।
এদিকে অর্থ ফেরত সহ নারী ইউপি সদস্যের শাস্তির দাবিতে উপজেলা প্রশাসনে অভিযোগ দিয়েও মেলেনি সমাধান। তবে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তা খতিয়ে দেখার আশ্বাস জেলা সমাজসেবা কার্যালয়ের।
যদি এটা স্ট্রংলি প্রমাণিত হয় এবং সেই ক্ষেত্রে যদি এই ধরনের লোকালি কোনো সমাধান বা কিছু না হয়, আমরা কিন্তু লোকাল গভর্নমেন্টের যে রাস্তায় বলতে হয় আমরা সেই রাস্তায় সেটা জানিয়ে দিই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর একাধিক মামলায় অভিযুক্ত জাহানারা বেগম পাঁচই আগস্ট থেকে পলাতক। Rakib Jewel, D B C news, Bogura.